গোপালের প্রসাদ দিতে।
ও, আমরা নিয়ে যাচ্ছি ভিতরে।
তরকারি আছে?
জল, হ্যাঁ আছে।
কি তরকারি? আলুর দম, অল্প দাও, অল্প দাও, হ্যাঁ।
আর কেউ নেই?
ভিতরে লোক না, ভিতরে?
ভিতরে লোক আছে? মানে এমনি স্টেশনে যারা থাকে ওরা আছে কি?
আছে, তবে গাড়ি ঢুকলে পরে একটু লোকজন বেশি হয়।
গিলাস কই?
কোথায় গেছে গেলে?
চলো, চলো, চলো।
এই ছেলেটা শুধু আমাকেই তুলছে কেন রে? হাই।
বলো কিছু।
আমরা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন এসেছি। তা আমাদের বাড়ি শক্তিনগর অঞ্জনাপাড়া, ওখানে গোপাল পুজো হয়েছে। গোপাল পুজোর খিচুড়ি প্রসাদটা আমরা এখানে দিতে এসেছি।
আরে পাতা নিয়ে কি খেলা করছো ওরা? বললে পরে তো আরো খারাপ হয়ে যায়। কেন? শরীর খারাপ হয়েছে? এই একটু ঢাক দিয়ে দে না। ও বাবু, না, খিচুড়ি। খিচুড়ি খাবো দাদু?
দেবো তো, দেবো তো।
নিয়ে আয়। পাতা এখানে আর খাবে না, খাবে না।
এই গ্লাস দে, জল দে।
ও দাদু, ও দাদু, খিচুড়ি খাও। খিচুড়ি, খিচুড়ি খাও। ওনাকে দাও।
দে, গ্লাস দে। জল দে, জল।
তো ঠিক আছে, পুরো ক্লিয়ার।
গ্লাসগুলো আনিনি রে।
এই নাও, খাও, খিচুড়ি খাও, ওঠো। ডাক দাও, হাত গায়ে হাত দিয়ে দাও।
গোপাল পুজোর খিচুড়ি।
আশীর্বাদ করবো আমাদেরকে।
ও বাবা, সামনে বছর যেন আবার আসতে পারি।
এরপর লাঠি নিয়ে মারবো, বাঁশ দিয়ে মারবো আজকে, বাঁশ দিয়ে পেটাবো আজকে।
হবে তো।
হুম।
এই নোংরা করবি না।
নোংরা করবে না, হ্যাঁ।
খাওয়া হয়ে গেলে আবার ফেলে দেবে কথা।
যাও আগে আগে।
জল দাও, গ্লাস দিয়ে জল দিয়ে দাও।
এই জল দে।
দেখো একটু ভালো করে দাও, দাও দাও, শুনে দাও।
আরে আমি
এই একটা খিচুড়ির বালতি নিয়ে
নিয়ে আসবো।
জানে নিয়ে
হ্যাঁ, এই পাতা।
বসো।
Krishnanagar City Sealdah Local is ready to leave from platform number 2. We wish you a comfortable, happy and safe journey. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31844 down Krishnanagar city Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি। कृपया ध्यान दें, गाड़ी संख्या 31844 down Krishnanagar city Sealdah local platform 2 से रवाना होने को तैयार है। आपकी यात्रा सुखद, सुरक्षित।
তাকিয়ে দাও, এদিকে তাকিয়ে দাও। না না, মানে বোঝে না এটা। এই তাকাও, তাকাও, তাকিয়ে দাও, তাকিয়ে দাও।
Train number 3184 down Krishnanagar City Sealdah local is ready to leave from
তাকিয়ে দিতে হয়। তাকাও, এদিকে তাকাও, ঠাকুমা তাকাও, এদিকে তাকিয়ে দাও, তাকাও।
Comfortable, happy and safe journey. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3184 down Krishnanagar City Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ও দাদু,
গরম গরম খিচুড়ি খেয়ে নাও, ভালো লাগবে।
দেবো, সবাইকে দেবো।
বসো।
দিতে যাই, বসো।
ध्यान दें, गाड़ी संख्या 31844 down Krishnanagar City Sealdah local
খাবা মনি? এই। এ মনি, এখানে পাতা যেত মনি।
2 से रवाना होने को तैयार है। आपकी यात्रा सुखद, सुरक्षित और मंगलमय हो।
যখন দিবি এদিকে তাকাবি একটু, যখন কিছু দিবি এদিকে তাকিয়ে দিবি।
ও কাকু, কাকু, খিচুড়ি খাও। আরে পাতা নিয়ে আসো।
করবা।
আমার কথা বললে লোকের সামনে আমি খাবো না। এটা আবার কি ধরনের? তোকে আমি বলে দিলাম কথাটা। কি? এই যে কথাটা বলছিস এতগুলো লোকের সামনে। দিতে কি? তুই খিচুড়ি দিয়ে আরেক জায়গায় দে, আমি তো দিচ্ছি তরকারি। তুই হুটো কাটার কি?
এই ঠিক আছে, ডাক্তার।
অফ করে দাও, অফ করে দাও।